আমরা সব সময় ভুল মানুষকে ভালোবাসি, তাই তো আমাদের জীবনটা উপভোগ করার বদলে আক্ষেপ নিয়ে কেটে যায়, তাই তো যাকে রাখতে চেয়েছি সে থাকেনি, যে থাকতে চেয়েছে তাকে রাখিনি, অবশেষে কোথাও কেউ নেই। জীবন আমাদের এমন সময় আর পরিস্থিতির মুখোমুখি দাঁড় করায়, তখন আসলে নিজের সুখ শান্তির কথা ভুলে গিয়ে অন্যদের ভালো চাইতে গিয়ে নিজেকেই অপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হয়। কি নিষ্ঠুর নিয়তি, তাই না? নিজের সাথে অন্যায় হচ্ছে জেনেও সব কিছু জলাঞ্জলি দিয়ে দুঃখ নামক শব্দকে আঁকড়ে ধরে বাঁচতে হয়, তাই না? হৃদয়ে লালন করা মানুষ তুমি, তোমাকে সবার সামনে প্রকাশ করতে ভয় পাই ভীষণ। হৃদয়ের লকারে ভালোবাসি মিশিয়ে যত্নে করে রেখে দিয়েছি, যাতে তোমাকে কেউ ছিনিয়ে নেওয়ার দুঃসাহস না করে। আমি চাই আমার একটা 90 দশকের প্রেমিক হোক, হাজার মেয়ের ভিড়েও তার দৃষ্টি শুধু আমার দিকে আটকে থাকুক। আমি চাই প্রতি সপ্তাহে একদিন সে নিয়ম করে আমার চিঠি লিখুক, ভোলা ভালা চাউনি আর চশমা পরা মানুষটির মধ্যে কবি কবি ভাব থাকুক। আমি চাই চিঠি পড়তে পড়তে মাতাল করা ছন্দে থাকুক ভালোবাসা ঘেরা শব্দগুলো, অনুভূতিতে আমায় জড়িয়ে রাখুক। আমি চাই আমাদের একটা চায়ের আড্ডার বিকেল হোক, বৃষ্টিতে ভেজা রোমান্টিক মুহূর্তের জন্য হলেও তার অনেকটা থাকুক বোঝা। আমি চাই অপেক্ষার প্রহর শেষে মাসে একদিন আমাদের দেখা হোক, জমিয়ে রাখা কথা বলতে বলতে বিকেল গড়িয়ে সূর্যাস্ত করে উপভোগ। আমি চাই আমাদের একটাই নিঘুম রাতের গল্প হোক, প্রেমের দিনগুলোতে মিস করা অনুভূতিগুলো বাসর রাতে গল্প করতে করতে প্রকাশ হোক। আমার একটা 90 দশকের প্রেমিক হোক। সম্পর্কের সৌন্দর্য লুকিয়ে থাকে ধরে রাখা আর দূরে যাওয়ার ভারসাম্যে। যেখানে দরকার সেখানে আঁকড়ে ধরা, আর যেখানে নিঃশ্বাস পর্যন্ত ঠকে যাবে সেখানে মুক্তি দেওয়া। বেশি আশা করলে পাওয়া যায় না, দেখবেন জীবন খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। যাকে সবচেয়ে ভালো বন্ধু মনে করবেন, দেখবেন সেই বন্ধুটাই একসময় সবচেয়ে দূরে চলে যাবে। অনেক দিন পেরিয়ে যাবে, সেই বন্ধুটার সাথে কথাও হবে না। যাকে খুব আপন ভেবে নিজেকে খুব ভাগ্যবান মনে করবেন, এক সময় এসে মনে হবে সেই মানুষটার সাথে দেখা হওয়াটাই ছিল আপনার জীবনে সবচেয়ে বড় দুর্ভাগ্য। কোনো একটা প্রোগ্রাম কিংবা কোথাও ঘুরতে যাওয়ার জন্য যখন আপনি খুব আশায় থাকবেন, দেখবেন কোনো কারণে আপনার সেই প্রোগ্রামটাই যাওয়াই হবে না, আর যাওয়া হলেও এমন কিছু একটা ঘটবে যে আপনার সব আশাই মাটি হয়ে যাবে। সবচেয়ে পছন্দের জিনিসগুলোই আমাদের জীবন থেকে সবার আগে হারিয়ে যায়। এই জন্যই হয়তো কোনো কিছু নিয়ে খুব বেশি আশা করতে নেই, খুব বেশি আগ্রহ নিয়ে কোনো কিছুই চাইতে নেই, তাহলে সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যায়। এটাই কিন্তু সত্যি। এইভাবে প্রতিদিন কিছু কিছু ইচ্ছেরা মরে যায়, মন না চাইতেও অনিচ্ছাকৃতভাবে মরে যেতে হয়। যখন বুঝতে পারি মনে জায়গা দেওয়া প্রিয় মানুষগুলোর আসল রূপ, তখন সমস্ত অনুভূতি অনায়াসেই মরে যায়। আমি মন প্রাণ উজাড় করে যেমন ভালোবাসতে পারি, ঠিক তেমনই করে গুরুত্ব না পেলে সেখান থেকে ফিরেও আসতে পারি। আসলে আমরা অধিক যত্ন করে যাদেরকে মনে পুষে রাখি, তারাই আমাদের খুচরো পয়সার মতো মূল্যটুকু করে না। আর সেই জন্য সব ইচ্ছেগুলো মাটি চাপা পড়ে যায় মনের মধ্যে। মন খারাপের সকালে তুমি এসে দাঁড়ালে কেমন হতো বলো তো? আসবে না জানি, ভুলে গেছো তুমি, তোমার কথা ভেবে ভেবে পাগল পাড়া আমি। ভালোবাসার চোখে দেখো যদি আমাকে, ওই চোখে তুমি ছাড়া নেই তো কিছু দামি। অবাক চোখে তাকিয়ে দেখবো আমি তোমাকে, ভালোবেসে থাকো যদি বলে দিও আমাকে। ভালোবেসে দিয়েছিলাম যারে মনে ঠাঁই, সেই আমারে বুঝিয়ে দিল ভালোবাসা বলতে কিচ্ছু নাই। ঠান্ডা মস্তিষ্কের খুনি তুমি, আমাকে একটু একটু করে কষ্ট যন্ত্রণা দিয়ে মারো, অথচ আমি তোমার ভালোবাসায় এতটা অন্ধ হয়ে গেছি যে আমার বুঝতে অনেকটা সময় লেগে গেল। তুমি কি ভেবেছ তোমাকে ছাড়া আমার চলবে না? চলবে, চলবে, তোমাকে ছাড়াও আমার দিব্যি সময় চলে যাবে। হয়তো মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে, চোখে জল আসলে বুকের ভিতর চিনচিন ব্যথাও হবে। হয়তো আমার খারাপ লাগবে মনে, হয়তো আমার মন খারাপ লাগবে, মনও পড়বে, তাতে কি বলো?
আমার হৃদয় উজাড় করে দেওয়া ভালোবাসায় যেহেতু তোমার মন রক্ষা করতে পারিনি, তবে বিরহের শোক তো আমাকে সহ্য করতেই হতো। আমি বুঝে গেছি যে ভালোবাসা আসলে সবার জন্য না, ভালোবাসা পেতেও ভাগ্য লাগে, যে ভাগ্য আমার দিকে কোনোদিন ফিরে তাকায়নি। আমি শুধু শুধুই দুঃসাহস করে গেছি দিনের পর দিন। কথায় আছে না, যা হয় ভালোর জন্য হয়, মেনে নিয়েছি। আসলে মানিয়ে নিতে পারলেই জীবন সহজ হয়। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, আর থাকবেও না। যেখানে অধিকারের জায়গাটুকু ঠুনকো, সেখানে আর যাই হোক ভালোবাসাটা বিমানান। আমি ভাবতাম একে অন্যের সাথে কথা না হলে আমরা বোধহয় বাঁচব না। তুমি কেমন আছি জিজ্ঞেস না করলে ভালো থাকতে ভুলে যাব। অথচ অনেক দিন পর এসে বুঝলাম এসব ভুল। এখন দিন যায়, মাস যায়, তোমার সাথে কথা হয় না, অথচ আমিও আমরা দিব্যি বেঁচে আছি। কাল ভদ্রেও কেউ কাউকে জিজ্ঞেস করি না তুমি কিংবা আমি কেমন আছি, তবুও দুজন দিব্যি ভালো আছি। তোমার অবহেলার পর আঁকড়ে ধরে বাঁচা এমন অসংখ্য কুসংস্কার ভেঙেছে আমার। যেমন তোমার কাছ থেকে শুভ সকাল না পেলে পৃথিবীটা শুরু হতো না আমার। দিনের শেষে শুভরাত্রি খুদে বার্তা না পেলে ফুটতো না আমার ঘুমানোর রাত। শুধু তোমার অবহেলার পর জেনেছি কথাহীন দিনেও মানুষ দিব্যি বাঁচে। শুভ সকাল কিংবা শুভরাত্রির বাক্য দুটি অমূল্য এখন। তোমার অবহেলার পর জেনেছি ভালো থাকা কিংবা ভালোবাসার তুলনায় জীবনে বেঁচে থাকাটা জরুরি। জেনেছি ভালোবাসা ছাড়াও ভালো থাকা যায়, কিন্তু বেঁচে থাকার জন্য ভালোবাসা জরুরি না। প্রেমের প্রকৃতি আগুনের মতো, যেমন আগুন সব কিছু পুড়িয়ে ছারখার করে দেয়, তেমনই প্রেমও সব কিছু গ্রাস করে নেয়।